তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন tet এর নোটিফিকেশন প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সাতাশ তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, অলরেডি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখার চেষ্টা করি আমরা, যে বারংবার বলে এসেছি যে পুজোর আগে আগে নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। পুজোর আগে আগে পঁচিশের নতুন tet এর ঘোষণা হবে না। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে পুজোর পরে কবে নোটিফিকেশান হতে পারে সেই সম্পর্কিত চূড়ান্ত একটি আপডেট কিন্তু পেয়েছি। সেই বিষয়টা অফিসিয়ালভাবে পাওয়া না গেলেও আনঅফিসিয়ালিভাবে জানা গেছে, সেই কারণে বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করছি যে পুজোর পরে পরে নোটিফিকেশান হচ্ছে নভেম্বরে। হ্যাঁ, ডিসেম্বরে tet হবে, তবে নভেম্বরের প্রথম দিকে নোটিফিকেশান হওয়ার সম্ভাবনা থাকছে চূড়ান্ত পর্যায়ে। নভেম্বরের প্রথম দিকে নোটিফিকেশান হওয়ার সম্ভাবনা থাকছে সবথেকে বেশি। তবে জেনে রাখুন যে নভেম্বরের প্রথম দিকে মানে নভেম্বরের এক থেকে দু তারিখ বা তিন তারিখের মধ্যে নোটিফিকেশান হবে, এরকমের একটি চাঞ্চল্যকর আপডেট পাচ্ছি। এবার এই অর্থ মন্ত্রণালয়ের কাছ থেকে যদি ভ্যাকান্সি রিলেটেড ক্লিয়ারেন্সটা চলে আসে বাইশ tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে, তাহলে কিন্তু খুব দ্রুত নিয়োগের প্রক্রিয়া শুরু করা হবে এবং সেই মতো পঁচিশের নতুন tet এর জন্য প্রস্তুতি পর্ব শুরু করে দিতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেক্ষেত্রে মোটামুটিভাবে ধরে রাখুন যে পুজোর পরপরই অর্থাৎ অক্টোবরের শেষের দিকেও নোটিফিকেশান হয়ে যেতে পারে। তবে যদি প্রসেসিংয়ের কাজ সম্পূর্ণ করতে দেরি হয় তাহলে মোটামুটি ধরে রাখুন নভেম্বরের প্রথমের দিকে নোটিফিকেশান কিন্তু আসছেই। সেই মতো প্রিপারেশান নিতে থাকুন। অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য আমরা ওয়েট করবো, অফিসিয়াল আপডেটের দিকে নজরদারি রাখবো। এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো কনফার্মেশন নেই, তবে আজকে পুজো অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, আজকে পঞ্চমী, মহাপঞ্চমী। তো সেক্ষেত্রে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে মহাপঞ্চমীর দিনে আপনাদেরকে একটু খুশি করার জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট যেহেতু পেয়েছি, সেটা সাথে সাথে আপনাদের সামনে উপস্থাপনা করলাম যে পঁচিশের নতুন tet হচ্ছে, এটুকু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম রয়েছে। পঁচিশের নতুন tet এর ঘোষণা হচ্ছে, সেটা নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে নাইনটি পার্সেন্ট। আর যদি প্রসেসিংয়ের কাজ খুব দ্রুত সম্পূর্ণ হয় তাহলে জেনে রাখুন অক্টোবরের শেষের দিকেও নোটিফিকেশান আসতে পারে। এইটুকুই আপনাদের জানানো আপাতত সম্ভব হলো, সেটুকুই আপনাদেরকে বললাম। আশা করি আপনারা সকলে বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন tet কে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।